আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি বাইকটা রেখে 6 মাসের জন্য দেশের বাইরে চলে যাচ্ছি। 6 মাস পর এসে আর একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আর যে সকল কাজগুলো করে আমি বাইকটা রেখে যাচ্ছি, ইনশাআল্লাহ এসে 100% যেভাবে বাইকটা রেখে যাচ্ছি ওইভাবেই আমি আবার পাবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন, প্রথমে বাইকটা ফুল ওয়াশ করিয়েছি। আর প্রত্যেকটা আমার ভিডিওতে আপনারা ডিসক্রিপশন চেক করার চেষ্টা করবেন, তাহলে ভালো ইনফরমেশন পেয়ে যাবেন। আর এই ভিডিওতেও ডিসক্রিপশনে আমি লিখে দিয়েছি কি কাজগুলো করিয়েছি, আপনারা স্ক্রিনশট নেবেন। আর সেম কাজগুলো যদি করার পরে আপনারা দেশের বাইরে চলে যান, 6 মাস 1 বছর যেই টাইমটাই হোক না কেন, আপনারা এসে আপনার পছন্দের বাইকটা সেম টু সেম পারফরমেন্স পাবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বাইকটাকে ফুল ওয়াশ করিয়েছি, এরপর চেইন লুভিং করিয়েছি, চেইন পরিষ্কার করিয়েছি, এরপর হলো বাইকের মোবিলটা পরিবর্তন করেছি, এরপর হলো বাইকের ফুল ট্যাঙ্ক ফুয়েল লোড করেছি, এরপর দুই চাকায় সুন্দরভাবে গ্রিজিং করে দিয়েছি বেয়ারিংগুলোকে খুলে, এরপর হলো সুন্দরভাবে এয়ার ফিল্টারটা পরিষ্কার করিয়েছি। আর সবচেয়ে যে বিষয়টা, আপনি প্রত্যেকটা কাজ নিজের থেকে করার চেষ্টা করবেন, তাহলে ভালো। আর ব্যাটারিটা ফুল চার্জ করিয়েছি। তো যেহেতু আমি 6 মাসের জন্য যাচ্ছি, তো এই যে কাজগুলো আমি করিয়েছি সেই কাজগুলো ডিসক্রিপশনে আমি লিখে দিব ইনশাআল্লাহ, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার বাইকটা একদম ফুল ওয়াশ অবস্থায় আছে। এখন আমি এটাকে কভারিং করে জাস্ট চলে যাব। আর 6 মাস পরে এসে ইনশাআল্লাহ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু ফিডব্যাক পেয়েছি আমি।